বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বাংলাদেশে এখন জাতীয় পরিসংখ্যান সংস্থা হিসেবে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ, সংরক্ষণ, পর্যালোচনা, বিশ্লেষণ করে থাকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জনমিতিক, আর্থসামাজিক, স্বাস্থ্য, শিল্প, শ্রমশক্তি শেষ হয়েছে। আমরা দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন যখন ভাগ করে দেওয়া হয়েছে, আমরা বিভিন্ন মনিটরিং করবো যখন সেন্সাস আমাদের কার্যক্রম শুরু হবে তখন। আর এখানে তিনজন আছে আমার IT IT staff, যারা আমার জোনাল অফিসারকে বিভিন্ন ধরনের, যেহেতু এটা ডিজিটাল সেন্সাস হচ্ছে, আইটির যে সাপোর্টটা আছে সেটা আমাদেরকে জোনাল অফিসার সহকারে রেজিস্ট্রারকে সবাইকে IT support দিয়ে থাকে। আপনারা এখানে যারা আছেন, মানে আমার সঙ্গে উপবিষ্ট প্রশিক্ষণার্থী বিন্দু বা রেজিস্টারকারীরা, তারা আপনারা অলরেডি তিন দিন প্রশিক্ষণ নিয়েছেন, সফলভাবে নিয়েছেন। আমি নিজেও ভিজিট করেছি প্রশিক্ষণ কেন্দ্রগুলো, যেন আপনারা সুষ্ঠু সুন্দরভাবে প্রশিক্ষণটা নিতে পারেন। আমি আশা করি আপনারা, আমরা যে কার্যক্রম শুরু হবে আগামী আগামীকাল থেকে, হ্যাঁ আমাদের যে কার্যক্রম শুরু হবে আগামীকাল থেকে ফিল্ড পর্যায়ে প্রত্যেকটা থানায় যেতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেতে হবে। এবং দেখা যাচ্ছে এই যে আপনাদের আইডি কার্ডও দেওয়া হয়েছে, যেহেতু প্রতিষ্ঠানে যেতে হবে, আপনাদের কোনো সমস্যা।
অর্থনৈতিক শুমারি চব্বিশে প্রশিক্ষণ ছিল আঠাশ উনত্রিশ তিরিশ। প্রশিক্ষণে আমরা যথাযথভাবে প্রশিক্ষণ দিয়েছি, কিন্তু আমি এখানে বেসিক কয়েকটা জিনিস বলবো। আমাদের প্রথমে সবাইকে মাথায় রাখতে হবে, অত্যন্ত আদবের সাথে শিষ্টাচার মেনে যে কোনো হাউস হোল্ড অথবা প্রতিষ্ঠানে প্রবেশ করতে হবে। শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ করা যাবে না। অবশ্যই সালাম দিতে হবে। সালাম দিয়ে বা হিন্দু ধর্মাবলম্বী হলে তাদেরকে আদাব দিয়ে তারপরে আপনারা আপনার পরিচয় পরিচয়পত্র প্রদর্শন পূর্বক আপনারা তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করবেন। দ্বিতীয় কথা, আপনারা যখন তথ্য নেবেন, তথ্যটা ইউনিট হবে দুই ধরনের, একটা প্রতিষ্ঠান ভিত্তিক ইউনিট আর একটা সাধারণ ইউনিট। প্রতিষ্ঠানে গেলে অবশ্যই আমার তালিকাকারী মেয়েদেরকে অবশ্যই সব দিকে সজাগ ও সচেতনভাবে তথ্য নেওয়ার চেষ্টা করবেন। থানাতে প্রবলেম হওয়ার কথা না, কিন্তু প্রতিষ্ঠান ভিত্তিক অনেক সময় অনেক প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস হতে পারে, তালিকাকারীরা মাথায় রাখবেন।
এখন সাধারণ খানাতে তো কোনো সমস্যা নেই। এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড যদি হয় কৃষি, তাহলে কৃষিতে যাবেন, যদি হয় অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। এখন একজন দুধ বিক্রেতা, একজন দুধ বিক্রেতা বা একজন বাদামওয়ালা, আপনারা কোথায় এই এনাকে কাউন্ট করবেন? সাধারণ খানা নাকি হুম? একজন দুধ বিক্রেতা বিভিন্ন হাটে বসতে পারে, তাই না? এই হাটে আজকে বসলো, আগামী দিন ওই হাটে বসলো বা অন্য কোনো স্থানে যেয়ে বসলো। তখন ওই দুধ বিক্রেতার পিছনে পিছনে তো মুভ করা সম্ভব না। তাহলে আপনারা যখন প্রশ্ন করবেন যে আপনার খানা প্রধানের পেশা কি, বলবে দুধ বিক্রি করে, তো তাহলে ওই দুধ বিক্রেতার অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন যে খানা, এটা কিন্তু চলে আসলো।
অনুরোধ করছি কিছু বলার জন্য, যেন আমরা এই আদমদীঘিতে আমরা এই যে কজন লিস্টার আছি এবং আমাদের যে টিম আছে সে টিমকে ইন্সপায়ার করার জন্য কিছু কথা বলার জন্য অনুরোধ করছি, যেন আমরা বাংলাদেশকে একটা সফল ভালো লিস্টিং কার্যক্রম উপহার দিতে পারি। স্যারকে বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এতক্ষণ মাইকে কথা হচ্ছিল, কিন্তু আপনারা কিছু বলছিলেন না, সকল কথা কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছিল না। যাচ্ছিল? সকল কথা স্পষ্ট বোঝা যাচ্ছিল মাইকে? সকল কথা বোঝা যাচ্ছিল? একটা নয়েজ হচ্ছে না, একটা ইকো হচ্ছে না, এই কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমার কথা কি বোঝা যাচ্ছে? মানে কোথাও অস্পষ্ট হলে বলবেন, আমি হচ্ছে ওখানে আপনি একটু খেয়াল করেন যেন কথা স্পষ্ট বোঝা যায়। অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ উপলক্ষে প্রশিক্ষণ কর্মশালার পরবর্তী আজকের যে সর্বশেষ নির্দেশনামূলক যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আয়োজন করেছে আমাদের উপজেলা পরিসংখ্যান অফিসার জনাব লায়লা আরজুমান সহ আমাদের বিভিন্ন জোনে জোনাল অফিসার সহ জোনাল অফিসার, তিনজনই জোনাল অফিসার সহ আমাদের হচ্ছে এদের ডেজিগনেশন কি হবে? লিস্টার, লিস্টার, প্রশিক্ষিত লিস্টারগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই আমাদের পরিসংখ্যান কর্মকর্তাকে যে আমাকে আপনাদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যক্রম। সে বিষয়টি নিশ্চয়ই যারা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়েছে সেগুলো স্পষ্ট করেছে। আপনি যে কাজটি করতে যাচ্ছেন, কাজটি টেম্পোরারি ভিত্তিতে হয়তো আপনি করছেন, বাট এটার রেজাল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে আপনি যে কাজটি করতে যাচ্ছেন এটার যে ভ্যালুটা, এটা ন্যাশনালি বিভিন্ন ডিসিশন মেকিং এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত হিসেবে কাজ করবে। তো আপনারা যে লিস্টটা করবেন, এটা কিছু গুরুত্বপূর্ণ ডিসিশন যেমন আমাদের দেশে কিছু পরিকল্পনা অনুযায়ী দেশটি আগাচ্ছে, তাই না? প্রত্যেকটি দেশেই থাকে। এই পরিকল্পনা করতে গেলে তথ্য উপাত্ত লাগে। সেই কাজটি, গুরুত্বপূর্ণ কাজটি পরিসংখ্যান ব্যুরো এবং আমাদের উপজেলা পর্যায়ে আমাদের পরিসংখ্যান অফিসারের কার্যালয় থেকে করা হচ্ছে। আমার প্রথম কথা হচ্ছে যে তাদেরকে এই গুরুত্বটা বুঝে নিজেদের কাজ করতে হবে, এটি হচ্ছে প্রথম কথা। আর যেই পরিকল্পনাগুলো নেওয়া হয় আপনাদের ডেটার প্রেক্ষিতে, হ্যাঁ এটা আবার প্রসেসড হবে, আপনাদের র ডাটাগুলো কালেক্ট করার পরে পরিসংখ্যান অফিস থেকে এগুলো প্রসেসড হবে I know, এবং আপনারা এটাকে যত কারেক্টলি কালেক্ট করবেন আমরা পরবর্তী প্রসেসিংটা তত কারেক্টলি প্রসেস হবে এবং আমরা সুন্দর একটি ডেটা, হ্যাঁ এটা এইটা নেওয়া হয় কোথায়, এটা আপনাদের সাথে একটু শেয়ার করে, আপনারা হয়তো শেয়ার করেছে আমাদের যারা ট্রেনার ছিল তারা, সেটি হচ্ছে আমাদের দেশে প্রেক্ষিত পরিকল্পনা আছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে, বদ্বীপ পরিকল্পনা আছে, ডেল্টা প্ল্যান যেটাকে বলে। এছাড়াও আপনারা জানেন আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছি। আর এই স্মার্ট বাংলাদেশটা হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্বপ্নের সোনার বাংলা, যেটি রূপক অর্থে জাতির জনক বলেছিলেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেটারই একটি স্মার্ট ভার্সন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সেখানে আপনাদের এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমে এটি ধারণ করবেন আপনারা, এটি অনুরোধ। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন, পরিবারে যাবেন, বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলবেন, তারা সোসাইটির বিভিন্ন লেভেলে বিলং করে, এক একজন এক এক রকম মেন্টালিটির হয়, এক এক পার্সন এক এক রকমের পার্সোনালিটির হয়। আপনাদেরকে সবাই একইভাবে রিসিভ করবে না। আপনাদের প্রথম কোয়ালিটিটা হবে যে আপনাকে কিভাবে আপনি যার কাছে ইনফরমেশন নিচ্ছেন কতটা বিলিভ করতে পারে এবং কতটা সৌজন্যতার সাথে আপনাকে নিতে পারে। প্রথমে আপনাদের এই অ্যাটিটিউড দেখাতে হবে। আমি মেয়েদেরকে বলবো যে আপনারা যে কাজটি করছেন, হ্যাঁ পর্দা রাখবেন, কিন্তু ফেসটা ওপেন রাখবেন। আপনি খেয়াল করে দেখেন, আপনাদের সাথে কথা বলছি আমি, আপনাদের সাথে যদি আই কন্ট্যাক্ট না হতো, আমি যদি ফেসটা মাস্ক দিয়ে ঢেকে রাখতাম, পুরোপুরি আমি যে কি মেসেজ দিতে চাই আপনারা কিন্তু বুঝতে পারতেন না। পারবেন? ফেসিয়াল এক্সপ্রেশন মানুষকে না দিলে, না বুঝালে আপনি টোটাল আমি কি বলতে চাই সেটা রিসিভ করা যায় না। যায় কি? আপনারা প্লিজ এটা আদারওয়াইজ নেবেন না। এটা মনে করার কারণ নাই যে আমি হয়তো আপনাদের কি বলে পর্দা নিয়ে বলছি, বিষয়টা এরকম নয় যে আপনারা অত্যন্ত সুচারুরূপে কাজটি করবেন কোনো বিশৃঙ্খলা ছাড়াই। ওকে? এবং এই এই কদিনের মধ্যে আপনারা সুস্থ থেকে কদিন করবেন কাজটা ওরা?
পঁচিশ, বিশ দিন মাত্র। এই বিশ দিন বেশি দিন না, জরিপ করা আছে নিশ্চয়ই, কে কোন এরিয়াতে যাবে এটা আপনারা ফিক্স করে দিয়েছেন। দারুণ বিষয়, দারুণ। তো আপনাদের কি কি ইকুইপমেন্ট নিয়ে যেতে হবে, সাথে কি কি সরঞ্জাম লাগবে, আপনাদের ব্যাগও আছে দেখতে পাচ্ছি প্রত্যেকের কাছে, যেগুলো আপনাদের প্রয়োজন আপনারা যাবেন। আর যখন কোনো প্রবলেম করবেন দ্রুত পরিসংখ্যান অফিসারের সাথে এবং তার টিমের যেখানে জোনালদের দায়িত্ব দেওয়া আছে তাদের সাথে কানেক্ট করে প্রবলেম সলভ করবেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো এবং একটাই প্রত্যাশা থাকলো যে গুরুত্বপূর্ণ উদ্দেশ্যে আমরা ডেটা কালেকশনের কাজ শুরু করেছি, ডেটা লিস্টিং এর কাজ শুরু করেছি, সেটা সফল হবে এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি এবং সর্বশেষ আমাদের পরিসংখ্যান কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং আমরা আলটিমেটলি আমাদের সুন্দর ডেটাগুলো পেয়ে যাব এবং স্পেসিফিক ডেটা পেয়ে যাব এই প্রত্যাশা রেখে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।